ডিভাইডার হাতা কাটিং এবং আরমোলের শেপ দেওয়ার সঠিক নিয়ম। হাতা কাটিং করার জন্য আমাদের কামিজের সাইডের কাপড়টা আমাদেরকে বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। সাইডের কাপড়ের মাঝ বরাবর ভাঁজটা দিয়ে নেব। এরপর লম্বার খোলা সাইডে আমরা আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দেবো। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নেব। সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে লম্বার মাপ বের করে নিতে হবে। লম্বার মাপ 18 ইঞ্চি, 18 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। মহলের শেপের মার্জিন দিতে হবে। যদি বডির মাপ 32 থেকে 36 ইঞ্চি হয় তাহলে দেব 3 ইঞ্চি, আর 38 থেকে যদি 42 ইঞ্চি বডি হয় তাহলে দেবো 3.5 ইঞ্চি। 44, 46, 48 দেবো 3.75 ইঞ্চি। আজকে আমরা 44 ইঞ্চি বডির জন্য এই আরমোলটা কাটিং করতেছি, তো 3.75 ইঞ্চিতে মার্জিনটা টেনে নেব। হাতায় আরমোল ঘের মার্জিন দিতে হবে। বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি। মুহুরির মাপ দেবো মুহুরির মাপের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। মুহুরির মার্জিন থেকে 5 থেকে 5.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেব। এরপর স্কেলটা এই নিয়মে বসিয়ে ডিভাইডার হাতার মার্জিনটা করে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। 1.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। এই 1.5 ইঞ্চির মার্জিন বরাবর কোনাকুনিতে একটা মার্জিন টেনে নেব। এই 1.5 ইঞ্চি মার্জিন এবং আর্মহোলের মার্জিন মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব। এই সোজা মার্জিন থেকে আধা ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেব। এই দাগ থেকে আধা ইঞ্চি দাগে এভাবে মিলিয়ে দেবো। এরপর আবার নিচের দিকে এভাবে সুন্দর করে মিলিয়ে দেবো, তাহলে আর্মহোলের শেপটা সুন্দরভাবে হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।